কিছু আল্লাহর নিজাম এখনো জমিনে চালু আছে। নবীজি বলেন কোরআনের শিক্ষার উসিলায়। আল্লাহু আকবার জোরে কও। এজন্যই জিবরাইল আমিন আল্লাহর নবী রহমতের নবী বলেন, কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ পাক জমিন যখন একে একে গজব আর গজব দিয়ে আল্লাহ পাক ধ্বংস করে দিবে, তখন আল্লাহ জিবরাইলকে বলবে, জিবরাইল জমিনে নামো, কোরআনের হরফগুলি উঠায় নিয়ে আসো। যেই জমিনে আমি মালিকের কালাম থাকবো, কোরআনের হরফ থাকবো, এই জমিন আমি ধ্বংস করতে পারি না। আমার সিদ্ধান্ত জমিন ধ্বংস করব, এর আগে কোরআনের হরফ তুমি উঠায় আনো। বাংলার মুসলমান কোরআন খুইলা দেখবি কোরআন আছে, হরফ নাই। ভারতের মুসলমান কোরআন খুইলা দেখবে হরফ নাই। পাকিস্তানের মুসলমান কোরআন খুইলা দেখবে হরফ নাই। দুনিয়ার মুসলমান যখন কোরআন দেখবে কোরআনের হরফ নাই, পৃষ্ঠা আছে হরফ নেই, তখনই বুঝবা দুনিয়ার হায়াত শেষ, আল্লাহ আর দুনিয়া রাখবে না। এবার তাহলে বলেন, এই জমিনে আমি চেয়ারম্যানের চেয়ারম্যানই টিকে আছে, আমি মেম্বারের মেম্বারই টিকে আছে, আমি দোকানদারের দোকান টিকে আছে, আমি নিজে টিকে আছি, আমি জমিনে এখনো চলি কার উসিলায়? কয় আলেম উলামার উসিলায়, মাদ্রাসার উসিলায়, কোরআনের শিক্ষার উসিলায়। জমিনে যতদিন উলামায়ে কেরাম থাকবো, হাফেজে কোরআন থাকবো, কোরআনের শিক্ষা চালু থাকবো, ততদিন আল্লাহ পাক আমি চেয়ারম্যানকে চেয়ারে বসাইবার সুযোগ দিব, আমি মেম্বারকে মেম্বারি করার সুযোগ দিব, আমি মন্ত্রীরে মন্ত্রীগিরি করার সুযোগ দিব, আমি জমিদারকে জমি চাষাবাদ করার সুযোগ দিব। এমনি ভাবে আল্লাহ কায়নাত চালায় দিব। কিন্তু যখনই আমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবো, কোরআনের শিক্ষা বন্ধ করে দেওয়ার চেষ্টা করব, তখন আল্লাহ পাক আমার জীবনটারও বন্ধ করে দিব। এজন্যই মাদ্রাসা কেউ যদি বন্ধ করে দিতে চায়, সে নিজের পায়ে নিজে কোড়াল মারে। কারণ এই মাদ্রাসার উসিলায় আল্লাহ তারে বাঁচাইতেছে, তারে খাওয়াইতেছে, তারে ফালতেছে। যদি সে মাদ্রাসা বন্ধ করতে চায়, তার জীবনটারও আল্লাহ বন্ধ করে দিবে। তাহলে মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলা মানে নিজের পায়ে নিজে কোড়াল মারা। এজন্যই বিগত স্বৈরাচারী সরকারের আমলে দেখছি এক মন্ত্রী আছিল ময়মনসিংহের, এর নাম টাকলা মুরাদ। আমি শুনছেন না আপনারা? হ্যাঁ, হে কইছিল মোল্লা মুন্সি কি দরকার, মাদ্রাসা কি হইতো, মাদ্রাসা বন্ধ করো। পরের দিনই গজব শুরু হয়ে গেছে গা, গজব শুরু হয়ে গেছে গা তার দল থেকে। মন্ত্রিত্ব গেছে, এমপি গিরি গেছে, সব গেছে, বউয়ে ফেলাই গেছে গা, বুড়ে ফেলাই গেছে, সব ফেলাইয়া হে নাচতে না বোরকা লাগাইও বাঁচতে পারে না। শেষ পর্যন্ত কেউ তো বালা পায় না, পায় না। ওই হ্যাঁ মাথার উপরে যে একটা ফ্যান আছিল, এটাও সিগড়ে হের কল্লাতেই পড়ছে।
এমনি মাথা চুল নাই টাকলা, আরো পড়ছে ফ্যান, মাথা আতায় আর হয় মাথা তো ফাইটে গেছি গা, হয় রে ফ্যান তুই আমার আর ভালো না। কারণ এই ফ্যানেও বুঝে যে তুই তুই কত বড় না ফরমা, এই ফ্যানটাও বুঝে যে হারামির হারামি, তোরে আল্লাহ যে মাদ্রাসার উসিলায়, যে শিক্ষার উসিলায় আল্লাহ তোরে বাঁচায় রাখছে, এই শিক্ষা তুই বন্ধ করে দিতে চাস, নে তোর মাথা তুই বন্ধ। ঠিক না রে জোরে কয়? এজন্য মাদ্রাসা টিকায় রাখতে হইব নিজের স্বার্থে, এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে, সমাজের স্বার্থে, দেশের স্বার্থে। যদি আসমানি জমিনি গজব থেকে বাঁচতে চাও, অবশ্যই সরকার মাদ্রাসা টিকায় রাখো, চেয়ারম্যানের মাদ্রাসা টিকায় রাখো, নিজ দায়িত্বে কোরআনের শিক্ষা চালাও। তোমরা যদি চেয়ারে বইয়া মজা করতে চাও, চেয়ারে বইয়া যদি ভাবনা চাইতে চাও, তাহলে নিজের স্বার্থে মাদ্রাসা টিকায় রাখো। এটা হইল আমার মূল কথা। কেউ যদি কয় আমি মাদ্রাসা টিকায় রাখছি, ভুল কথা। মাদ্রাসার উসিলায় আল্লাহ তোমারে টিকায় রাখছে। একজন ছাত্রকে কেউ খাওয়ায় যদি কয় আমি খাওয়াই, ভুল কথা। আমার নবীর হাদিস কয় তুমি কইতা এই ছাত্রের উসিলায় আল্লাহ আমরারে খাওয়ায়। এই হলো হাদিসের মূল সারমর্ম। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। ভাইরা আমার, এজন্য বলেছি, আগেই বলেছি, সন্তানরে মুফতি সাহেব না বানাইলে আল্লাহ আপনারে জিগাইতো না, মারতো না, ধরতো না। সন্তানরে মুহাদ্দিস না বানাইলে আল্লাহ আপনারে মারতো না, ধরতো না, পিটাইতো না। কিন্তু সন্তানরে যদি মুসলমানের সন্তান না বানাও, অবশ্যই আল্লাহর কাছে মাইর আছে। সন্তানে কিন্তু মামলা দেয়া কইব, রাব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। সন্তানে কইব, মালিক আমার মা আমার বাবারে তুমি ডাকো গো, আমারে এমন জায়গায় পড়াইছে যেই পড়ার পড়াটা দিয়ে আমি তোমারে চিনি নাই, যেই পড়ালেখা তোমার পরিচয় দিয়ে শুরু হইছে না, যেই পড়ালেখা শুরু হইছে আমার আকবম বাকবম দিয়া, যেই পড়ালেখায় আমার আমার মক্কা মদিনা দেখাইছে না, যেই পড়ালেখায় আমার ওই দেখা যায় তাল গাছ দেখাইছে, যার কারণে আমি বেনামাজি, যার কারণে আজকে আমি তোমারে চিনি নাই, আল্লাহ আখিরাত বুঝি নাই। মালিক আজ আমি যদি জাহান্নামী হই, আমার মা আমার বাবা আমার জন্য, আমার এই পথে যাওয়ার জন্য ডাবল দেয়। আমার বাপ মা, আমি তো শিশু ছিলাম, কই পড়বো, কোন পড়ালেখা শিখবো আমি তো বুঝি না। মা বাবা তাদের কাছে তুমি আমার আমানত রাখছো, ওই আমার মা আমার বাবা কই পড়ালেখা করাইলো, কোন পরিবেশে আমারে রাখলো, যার কারণে আজকে আমি জাহান্নামী হয়েছি। আল্লাহ আমার মা আমার বাবারে তুমি ডাকো, আমার বাপ মারে তুমি ডাবল শাস্তি দাও। কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর ময়দান রে যুবক, এই ময়দানে কেউ কারো প্রতি মায়া দেখাবে না। সবাই চাইবো অন্যের ঘাড়ে দোষ দিয়া কেমনে বাঁচত, সন্তানে চাইবো বাপ মার ঘাড়ে দোষ দিয়া নিজে বাঁচত, বাপ মা চাইবো সন্তানের ঘাড়ে দোষ দিয়ে নিজে বাঁচত, ভাই চাইবো ভাইয়ের ঘাড়ে দোষ চাপায়া নিজে বাঁচত, আদরের বউ চাইবো স্বামীর ঘাড়ে দোষ চাপায়া নিজে বাঁচত, স্বামী চাইবো আদরের বউয়ের ঘাড়ে দোষ চাপায়া নিজে বাঁচত, বাপ মায় চাইবো সন্তানের ঘাড়ে দোষ চাপায়া বাঁচত। দুনিয়ার জমিনে মায়া, হাসরের মাঠে কোনো মায়া থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের জায়গায় জায়গায় হাসরের ময়দানের চিত্রটা তুলে ধরেছে। আল্লাহ কয় জানোনি, কেউ কাউকে মায়া দেখাবে না, সবাই সবার থেকে ভাগবে, কেউ কারোর প্রতি বিন্দু পরিমাণ দরদ দেখাবে না। ওই দিন কলিজার টুকরা সন্তান, যেই সন্তানের জন্য তুমি রক্তরে পানি করছো রে যুবক, যেই সন্তানের জন্য রাতকে তুমি দিন বানাইছো, যেই সন্তানের জন্য নিজে নতুন কাপড় না কিনা সন্তানকে কিনা দিছো, যেই সন্তানের জন্য সন্তান বুঝ হওয়ার পর থেকে তুমি মুরগির রান কোনোদিন খাও নাই, সন্তান যেদিন থেকে রান খাওয়া শিখছে ওই দিন থেকে তুমি নিজে রান খাওয়া বাদ দিয়া দিছো। এতটা মায়া, এতটা মহব্বত যেই সন্তানের জন্য তুমি করেছ, এই সন্তান কিয়ামতের ময়দানে আমানতে খেয়ানত করার কারণে হাসরের ময়দানে আল্লাহর আদালতে বিচার দিব। বিচার এমন মামলা, এই মামলা হবে বড় জটিল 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 থেকে জটিল মামলা দিয়ে আল্লাহর আদালতে ফাঁসায় দিব। আর কইব, মালিক কেন আমার বাপ মা ওই পরিবেশে বড় করলো, কেন আমার ওই পড়ালেখা শিখাইলো যেই পড়ালেখায় তোমার পরিচয় ছিল না? ওই পড়ালেখাই তো পড়ালেখা যেই পড়ার মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে, ঠিক কিনা জোরে হোক। আল্লাহর পরিচয় যেই পড়াত আছে এটার নাম ওই পড়ালেখা। আর যেই পড়ালেখা আল্লাহর পরিচয় শেখানি হয় না, এটারে পড়ালেখা কয় না। এজন্যই আল্লাহ রসুল গারে হেরার মধ্যে যখন নবী ধ্যানে মগ্ন, জিব্রাইল আমিন আইসা রসুলকে কয়, নবী গো আপনি পড়েন ইকরা।
রসুল কয় আনা বিকারিন, আমি পড়া জানি না। জিব্রাইল আবারও কয়, নবী গো আপনি পড়েন। রসুল কয় আমি পড়া জানি না। জিব্রাইল আবারও বলেন, নবী গো আপনি পড়েন। রসুল বলেন না, আমি পড়া জানি না। কেন রসুল বলছেন পড়া জানি না জানি না? কারণ হলো রসুল জানতে চেয়েছেন জিব্রাইল পড়ব তো পড়ব, কিন্তু কার নামে পড়ব? যখনই জিব্রাইল কয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনি আপনার রবের নামে। যখনই কইছেন জিব্রাইল আপনার রবের নামে পড়েন, তখনই রসুল পড়া শুরু করে দিছেন। রসুল বুঝাইতেছেন জিব্রাইল আমার রবের পরিচয় ছাড়া কোনো পড়া আমি রসুল পড়তে রাজি না, এই পড়ার আমি পড়াও কই না। যখনই জিব্রাইল কয় আপনার রবের নামে পড়েন, এইবার রসুল কয় হ্যাঁ এখন পড়তে পারি। এটাই হলো মূল পড়া, এই পড়ার মধ্যে আমার আল্লাহর পরিচয়। এজন্য রে যুবক, হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আপনারা যারা বাবা, সন্তানের জীবনের পড়ালেখা শুরু করেন আল্লাহর পরিচয় দিয়া। সন্তানের জীবনের পড়ালেখা শুরু হোক ইসলামী শিক্ষার দ্বারা, সন্তানের জীবনের পড়ালেখা শুরু হোক আখিরাতের ফিকির নিয়া। পাঁচটা বছর তারে নুরানি মাদ্রাসায় পড়াও, শিশুকালটা তারে মজবুত করে তুলো, ফাউন্ডেশন তার মজবুত করো। পাঁচ বছর তারে নুরানি মাদ্রাসায় পড়াও। এই পাঁচ বছরে সে আল্লাহরে চিনুক, পাঁচ বছরে সে আখিরাত বুঝুক, পাঁচ বছরে সে আমার নবীরে চিনুক, পাঁচ বছরে সে মক্কা মদিনা শিখুক। দিলের ভিতরে তারে পাথরে খোদাই করে লিখে দাও, পাঁচ বছরে তার কলিজার ভিতরে খোদাই করে লিখে দেওয়া হবে। এরপরে যদি আপনি স্কুলে ভর্তি করতে চান, তাহলে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, পাইলট বানাবেন, জজ বানাবেন, ব্যারিস্টার বানাবেন, welcome, আমরা আপনাকে বাধা দেই না, অবশ্যই দরকার। সব যদি মুফতি সাহেব হয়, ডাক্তার হবে কে? সব যদি মুহাদ্দিস হয়, ইঞ্জিনিয়ার হবে কে? কিন্তু তার ফাউন্ডেশন মজবুত করেন ধর্মের উপর, আল্লাহর পরিচিতির উপর। এরপরে যদি সে ডাক্তার হয়, আদর্শ ডাক্তার হবে, ডাকাত হবে না। ইঞ্জিনিয়ার যদি হয়, মানুষের মতো মানুষ হবে, চোর হবে না। কালভার্ট বানাইতে গিয়া ইঞ্জিনিয়ারে রড না দিয়া বাঁশ ঢুকাই দিছে, খবর তো আমরা পাইছি, ঠিক না নি? টাকা বাইসা বাঁচাইতে গিয়া ইঞ্জিনিয়ারে ব্রিজ বানাইবো, রড না দেখে দিছে, তুমি মানুষ মরো আর বাঁচো, হের কিটা, ঠিক না নি? ডাক্তারের সিজার লাগে না, এরপরে কয় না সিজার করুন না, এর লোভ হইছে বিশ হাজার। সুস্থ একটা মহিলারে সারা জীবনের লেগে অসুস্থ বানাই দিল সিজার কইরা। এই ডাক্তাররে আপনারা ডাক্তার হইবেন না ডাকাইত হইবেন? হ্যাঁ, তে অত বড় সার্টিফিকেট নিয়ে এত মানুষ হইতে পারল না, মানুষ হইতে পারল না। এজন্য আল্লাহ কইছে রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। সন্তানরে কোরআন শেখাও, তাহলে মানুষ, তাহলে মানুষ হইব, মানুষ হইব। প্রথম তার জীবনের প্রথম পড়ালেখা শুরু করো কোরআনের শিক্ষা দিয়া, তাহলে মানুষের বাচ্চা হইব। মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর শিক্ষা হলো কোরআনের শিক্ষা। এটা আল্লাহর কথা, এটা আমি মৌলবীর কথা না, এটা আল্লাহর কথা। পবিত্র কোরআনে সূরাতুর রহমানের শুরুতে আল্লাহ এই কথা বলছেন। মানুষ কারে কয়? যার জীবনের পড়ালেখা কোরআন দিয়ে শুরু হয়, সে মানুষের খাতায় নাম লেখায়। আহ ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম, সন্তান মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব হোক, এটা যদি কেউ চান হাফিজ হোক, তাহলে তো নূরুন আলা নূর, এর উপরে কোনো সিদ্ধান্ত নাই। একজন বাবা দুনিয়াতে, ওই বাবা সফল বাবা, ওই মা একজন আদর্শ মা, যেই মা যেই বাবার সন্তান হাফেজে কোরআন হইছে, আলেমে দ্বীন হইছে, কিয়ামতের মাঠে বুঝবে আল্লাহ কইব কই বাপ মারা, নবীর আব্বা আম্মায় কইবা আল্লাহ আমি তো অমুক নবীর আব্বা, অমুক নবীর আম্মা। আল্লাহ কইব আমি নবীর বাপ মারে খুঁজি না, এমনি হাফেজের মা বাবা ইয়া হাজির, আলেমের মা বাপ বাপ মা ইয়া হাজির। আল্লাহ পাক কইব আমি তো তোমাদের কি খুঁজি। আল্লাহু আকবার। মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী রহমতের নবী বলেন, ওই দিন আল্লাহ পাক হাফেজের মা বাবা আলেমের বাপ মার মাথায় আল্লাহ নিজের হাতে পাগড়ি পরায় দিব। আল্লাহ কইব দুনিয়ায় তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে মানুষ, আর তোমরা বাপ মার মাথায় পাগড়ি পরাইবো আমি আল্লাহ নিজে। এমন বাবা এমন একজন মা হইতে কি আপনার মন চায় না? আল্লাহর হাতে পাগড়ি পরবাইরে যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহর হাতে পাগড়ি পরার ইচ্ছা মন থেকে বলেন কার কার আছে? একটু হাত উঠে আল্লাহর দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কও আমিন। তাহলে দাদা হয়ে গেলে নাতিটারে হাফেজ বানাও, নানা হয়ে গেলে নাতিটারে হাফেজ বানাও, বাপ যদি হও তাহলে সন্তানরে হাফেজ বানাও। আল্লাহর নবী রহমতের নবী কয় আল্লাহ নিজের হাতে হাসরের মাঠে পাগড়ি পরাইয়া সম্মানিত করব। একজন ভাই হাতটা জাগা, এই মাদ্রাসা নবীর বাগান, যিনি সবার আগে পাঁচটা হাজার টাকা লেখাইবা, আমি দোয়া করতেছি, আমরা সবাই দোয়া করতেছি, এতগুলা মানুষের মধ্যে কার আমিন আল্লাহর কাছে কবুল আল্লাহ ভালো জানে, তবে কেউ না কেউ অবশ্যই আছে। আল্লাহ যেন আপনার আওলাদ থেকে একজন হাফেজ আলেম কবুল করে। আমরা সবাই মিল্লা দোয়া করতেছি, দাদা হইল আপনার নাতি নসার থেকে হাফেজ আলেম যেন আল্লাহ কবুল করে, আর দানের খবরটা যেন মা বাবার কবরে পৌঁছায় দেয়। পাঁচটা হাজার টাকা সবার আগে কেডায় লেখাইবা কি না?
জনাব মোহাম্মদ আবু ইউসুফ সাহেব পাঁচ হাজার, জোরে মারহাবা, আরো জোরে মারহাবা। আরেকজন পাঁচ হাজার, কি নাম? জনাব আব্দুল সুবহান সাহেব।